গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে আমগুলো কতটা বড় হয়েছে দেখো, নিচের দিকের আমগুলো আরো অনেকটা বড় হয়ে গেছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে সকালের পরিবেশটা তো অনেকটাই ভালো লাগে, আকাশের রংটাও অনেকটাই সুন্দর। তো সকালের পরিবেশটা আমি তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে রুমে আসলাম। আগের দিনে যে লুচি ভাজা হচ্ছিল ওটাই খেতে বসছি দাওয়াতে বসে। আর এইদিকে দেখো লুচিটা খেয়ে নিচ্ছি, আর ওইদিকে একজন আমার দিকে দেখছে, তো কে দেখছে তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো। আর ওকে দেখেই আমি একটুখানি হাসছিলাম, কারণ আমি এখানে খাচ্ছি আর ও হাঁ করে বসেছিল। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কে ওখানে রেমো বসে আছে। তাই জন্য দেখো আমি রেমোকে একটা গোটা লুচি দিলাম, আর ও ওইদিকে দেখো দু পা দিয়ে লুচিটাকে খুব সুন্দরভাবে ধরেছে, ধরে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। অনেকটাই ভালো লাগছে ওকে ওর খাওয়াটা দেখে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখো ওর মুখের পাশে যে মানে লোমগুলো ছিল ওগুলো অনেকটাই খাওয়ার সময় অসুবিধা হতো, তার জন্য আঙ্কেল দেখো ওর মুখের দুই দিকে ওই রকম ওর লোমগুলো কেটে দিয়েছে। আর এইদিকে রেমোর খাওয়াটা আমি তোমাদের দেখিয়ে দেওয়ার পর ওইদিকে এখন রুমে চলে যাব, কারণ এখন রান্না বসাতে হবে। তো দেখো রুমে চলে আসলাম। রুমে এসে দেখো এখন চাল বার করে নিলাম, আর এইদিকে আলু ভাজার জন্য আলুটা কাটছি, আর এইদিকে ডালটা বার করে নিচ্ছি। তো এইদিকে দেখো গ্যাসটা ধরিয়ে আমি ওইদিকে ভাত বসালাম, কড়াইতে তেল দিলাম, তেল গরম হতেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপরে আমি আলুগুলো দিয়ে দিব। তো এরপর দেখো আলুগুলো তুলে দিচ্ছি, আর আলুগুলো অল্প আঁচে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। আর প্রায় সময়ই এখানে থাকতে থাকতে ডাল আর ডিমের ঝোলই বেশি খাওয়া হয়, কারণ তোমরা তো জানোই সবটা খাবারের এতটা সমস্যা। আর এইদিকে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি আলুগুলো ভালোভাবে হলুদ আর লবণটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এইদিকে আমি অল্প আঁচে ঢেকে ঢেকে এটা রান্না করে নেব। তারপরে ওগুলো রান্না হতে থাক। এইদিকে আমি চলে আসলাম। দেখো আগের দিনে যত জামা কাপড় ছিল সবকটা আমি ভাঁজ করতে বসে পড়েছি এখন। তো রান্না করতে করতেই আমাকে কাজগুলো করে নিতে হয়, কারণ সময় পাই না। সকালবেলাটাতে আমাকে একটু ভিডিও এডিট করতে হয়, আর ভিডিও এডিট করতে কতটা সমস্যা মানে সময় লাগে তোমরা তো জানোই। আর ওইদিকে সন্ধেবেলায় বর ডিউটি থেকে আসার পর আমার ফোনটা ওর কাছেই বেশিরভাগ থাকে, তার মধ্যে মধ্যেই ওর কাছ থেকে একটু একটু নিয়ে আমি তোমাদের ভিডিওটা দেখে দিই। অনেকটাই সমস্যা হয়, তবুও কিছু করার নেই। এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তো জামা কাপড়গুলো ভাঁজ হয়ে যাওয়ার পর এগুলো এখন রেখে আসি চলো। আর এতটা গরম, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এইদিকে দেখো ভাতটাও ফুটে গেছে। এইদিকে আমি অফ ক্যামেরায় আলুটাকে কয়বার নেড়ে নেড়ে রাখছিলাম। তো এখন দেখো আলু ভাজাটা আমার বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তো এইবার আমি নাবিয়ে ফেলবো আলুটা। দেখছো আলুটা এতটাই সেদ্ধ হয়েছে, একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। তারপর আলু ভাজাটা নাবিয়ে রেখে এইদিকে কড়াই তেল দিলাম, আর এইদিকে ফোড়ন হিসাবে লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিলাম। আর আমার বর ফোড়ন খায় না, তার জন্য পাঁচ ফোড়নটা আর দিলাম না ডালে। ওইদিকে ডালটা সেদ্ধ করে ওতে নুন আর হলুদ দেওয়া আছে। তো এরপরে দেখো আমি ডালটা দিয়ে দিলাম। তো এখন আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। রান্নার শেষে দেখো আমার মুখের অবস্থাটা, এতটা গরম পড়েছে তোমাদের কি বলবো। আর একটাই রুমে রান্না করার জন্য ফ্যানটাও চালানো যায় না, বলতে ফ্যান চালালে রান্নার অনেকটাই ঝাঁঝ আসে। তার জন্য দেখো ওই কোনাতে রান্না হয় আর এখানেই ফ্যান, তার জন্য চালানো যায় না। এখন দেখো আমার রান্নাটা হয়ে গেল, ডাল আর ওইদিকে আলু ভাজা হয়ে গেল। আর সব সময়ে এখানকার মানুষরা এখানকার খাবার খেয়ে মানে অভ্যস্ত হয়ে গেছে। আর আমাদের মতো মানুষদের বলতে বাঙালি বিহারি যারা আছে, আমাদের খুবই অসুবিধা হয় চেন্নাইয়ে এখানে খাবার। তো ওরা জানোই সকালে ইডলি খায় আর সন্ধ্যেতে ধোসে খায়। আর ওইদিকে গ্যাসের কাছে আমার সব বোতল পড়ে আছে, ওগুলো গুছিয়ে ফেলি চলো। তো ওগুলো আমি গুছিয়ে রেখে এইদিকে দেখো রান্নার পর বাসনগুলো ধুয়ে ফেললাম। বাসনগুলো ধোয়ার পর এইদিকে আমি গ্যাসের ওভেনটা মুছে নিলাম। তারপরে এসে আমি চান শেষ করলাম। চান শেষ করার পর এখন দেখো আমি জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। ওইদিকে বরেরও ডিউটি থেকে আসার সময় হয়ে গেছে। আর এইদিকে রোদ্দুর দেখছো, প্রচণ্ড রোদ্দুর, মানে এতটা রোদ্দুর যে তোমাদের কি বলবো, পাঁচ মিনিট যেন বাইরে থাকাই যায় না। ওইদিকে বরের বর যেখানে কাজে যায় ওখানে তো অনেক উপরে বলতে অনেক হাইটে ওদের কাজ হয়, অনেকটাই কষ্ট হয়। আর আমার রুমের কাছে তবুও একটুখানি হাওয়া হয়, আর ওদের ওখানে একটুও হাওয়া নেই। আর এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো সবকটাই মিলে নিচ্ছি। তো আমাদের বলতে আমাদের ওই দিক থেকে সবাই বেশিরভাগ লোকই বাইরে বাইরে কাজে যায়, তো ঘর ছেড়ে কারোরই বাইরে থাকতে ভালো লাগে না। তবুও কিছু করার নেই, এখনকার দিনে টাকা ছাড়া তো এক পা চলাও কঠিন ব্যাপার। আর এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে এখন ঠাকুরের জন্য ফুল তুলে নিলাম। ফুল তোলার পর এইদিকে এসে আমি তুলসী পাতা কয়েকটা তুললাম। তারপরে দেখো এইদিকে ঠাকুরের কাছে ফুলটা দিতে আসলাম। তো জবা ফুলগুলোর কালারটা অনেকটাই সুন্দর লাগছে, আর অনেকগুলোই জবা ফুল। জবা ফুল বাদ দিয়ে সব কটা ফুলই আন্টিরা তুলে নিয়ে যায়। আর এই ফুল তো মাথায় মারা যায় না, আর যেসব ফুল মাথায় মারা যায় সব কটা আন্টিরা তুলে নিয়ে যায়। এখন দেখো আমার সব ঠাকুরে ফুল দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি ঠাকুরে একটুখানি ধূপ দিয়ে দেব। আর ঠাকুরে ফুল দিতে দিতেই বর চলে আসলো। আর এখন দেখো ধূপ দিয়ে দিলাম, আর একটা কর্পূর জ্বেলে দিলাম। আর এইদিকে বড় ডিউটি থেকে আসলো, যে বরকি নিয়ে আসলো, দেখো একটা ওই দই আনলো, আমুলের ওই দইগুলো। আর এইদিকে দেখো এই যে ছোট্ট ফ্রুটিটা তোমরা ওখানে পেয়েছো কিনা জানাবে, এটার দাম মাত্র পাঁচ টাকা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই দেখো মাত্র পাঁচ টাকা। এত ছোট ফ্রুটি আর পাঁচ টাকাতে পাওয়া যাচ্ছে, অনেকটাই ভালো লাগছে। তারপরে দেখো এখন আমি দইটা রায়তা বানিয়ে নেব, তো তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর ওইদিকে দই আর পরিমাণ মতো লবণ দিলাম। ওইদিকে ভাতটাও বেড়ে ফেলবো, তার আগেই এইরকম রায়তাটা করে নিচ্ছি। আর রায়তা খেতে না আমার খুব ভালো লাগে, বলতে আগে আমি এই দই খেতেই পারতাম না, কিন্তু বর এই দই পছন্দ করে, তো ওর সঙ্গে খেয়ে খেয়ে আমারও এখন খুব ভালো লাগে। আর এইদিকে খাওয়া দাওয়ার পর একটুখানি দুপুরে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলে এখন আমি জামাগুলো তুলে ফেলছি। তো এখন জামাগুলো তোলার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি সন্ধ্যেতে কি করি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। আর এইদিকে দেখো আমার সন্ধেটাও দেয়া হয়ে গেল, মানে সন্ধ্যের কাজ শেষ করে এরপরে রাতের জন্য রান্না করব। আর টিফিন যে কি বানাবো ঘরে বলতে গেলে কিছুই নেই, বলতে বেসনটাও শেষ হয়ে গেছে, ময়দাটাও শেষ হয়ে গেছে। তো সন্ধে দেওয়ার পর বর ওইদিকে ডিউটি থেকে আসলো, এইদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো ছিল না ঘরে, তার জন্য বরকে আনতে বলছিলাম। আর ওইদিকে কয়েকটা ডিম আনলো। আর এইদিকে বরের জন্য আমি একটা পোচ করে নিলাম ডিমের, তো ডিমটা ফাটিয়ে দিয়ে অল্প একটু লবণ ছড়িয়ে দিয়েছি পোচটাতে। আর এইদিকে দেখো মুড়িটা মেখে নিলাম। তো মুড়ি মাখা খেতে আমার বেশ ভালোই লাগে। তারপরে মুড়ি মাখা করে খাওয়ার পর এখন রাতের জন্য রান্না বসালাম। ওইদিকে ভাত বসিয়েছি, এইদিকে দুপুরের থেকে যে ভাতগুলো ছিল ওগুলো তুলে রেখেছি, ওই ভাতেই মিশিয়ে দেব। আর এইদিকে দেখো ডিম দুটো ফেটিয়ে নিয়েছি, ওতে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলাম। আর এইদিকে ডিমের ঝোলের জন্য মশলা করে নিয়েছি। তো এখন দেখো আমি ডিমটা ভেজেও নিলাম। ডিম ভাজার পর ওইদিকে সমস্ত কড়াইতে তেল দিয়ে সমস্ত মশলা একসঙ্গে তুলে কষিয়ে নেওয়ার পর এইদিকে একটা ছোট্ট আলুও দিলাম। তারপরে দেখো মশলাটা এখন কষে যেতেই আমি জলটা দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর এখন ঝোলটা হাফ ফোটা হয়ে গেলে এখন আমি ওই ভেজে রাখা ডিমটা তুলে দিলাম। আর এখন আমার রান্নাও শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। সবাইকে শুভরাত্রি, টাটা।